বন্ধুরা, ভগবানের কৃপায় নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে আজকে একটা নতুন রান্না নিয়ে চলে এলাম। আজকে করছি নতুন রান্না নয়, এটা সবাই করেন আপনারা, কিন্তু আমার ভালো লাগে, আমি তাই এটা শেয়ার করছি আপনাদের সাথে। আজকে এই যে যুক্ত মাংস, কার কার ভালো লাগে জানাবেন। আমার ছেলেরা ভীষণ ভালোবাসে। আমি মাংসটা আগেই নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এবার বার করে এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা ভাজা ভাজা হয়ে আসলে তারপর মাংসটা দেবো। আদা রসুন বাটা সব দেওয়া হয়ে গেছে, সেগুলো আর দেখাতে পারলাম না। হঠাৎ মনে হলো যে আজকে একটু এই রান্নাটার ভিডিও করি, যার জন্য একটু দেখালাম আপনাদের। দেখাতে তো আমার ভালো লাগে। তো এই যে মাংসটা এবার কষিয়ে, মানে মশলাটা কষিয়ে নিচ্ছি, নিয়ে এবার আস্তে আস্তে করে তারপর দিয়ে দেবো, একটা একটা করে মাংস দিয়ে দেবো। মাংসটা ফ্রিজে ছিল বলে না ভীষণ শক্ত আছে, দেখুন ভীষণ শক্ত হয়ে রয়েছে। আমি প্রায় 3 ঘন্টা আগে নামিয়ে রেখেছি, তাও এখন ফ্রিজে এত ঠান্ডা না, যেহেতু গরমকাল ওই জন্য ফ্রিজের টেম্পারেচারটা একটু বাড়িয়ে রেখেছি, যার জন্য বরফের মতো হয়ে গেছে। এই যে এবার মাংসগুলো দিয়ে দেবো আমি আস্তে আস্তে করে। এই যে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখলে কী হয়, একদিকে ভালো হয়, যেহেতু ফ্রিজের মধ্যে থাকে সেহেতু মাংসটা নুন হলুদ মাখিয়ে রাখলে বেশি ভালো হবে আর কি। সেই জন্য আমি একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এই যে এবার একটু কষিয়ে নেবো। চলুন কষিয়ে নিয়ে আবার আসছি। এই যে এবার একটু তেল ছেড়ে আসছে মাংসটা। এবার দেখুন কেমন দেখতে হয়েছে, একটু তেল ছাড়ছে আস্তে আস্তে করে। আমি কষিয়ে এখনও অনেকক্ষণ কষাতে হবে, কারণ হচ্ছে রসুনের গন্ধ আসছে। আমার কর্তামশাই আবার রসুনের গন্ধ সহ্য করতে পারে না। তো যাই হোক, আর একটু কষাই, কষাতে কষাতে এখন অনেকটা। আবার ছেলেরা না ভীষণ ঝোল খেতে, এই কষাবো যখন তখন দৌড়ে এসে বলবে মা কষা মাংসই খাবো। আবার যখন কষানো হয়ে যাবে তখন বলবে কি, যখন খেতে দেবো তখন বলবে মা একটু ঝোল দাও, একটু ঝোল দাও। এদিকে কষা খাবে বলবে আর ঝোল দাও, ঝোল দাও। ঝোল কোথা থেকে পাবো বলুন তো? এই যে চলুন আর একটু কষিয়ে নিই। কষিয়ে এই যে একটু তেল ছাড়বে ছাড়বে হবে, তখন একটু চাপা দিয়ে দিয়ে কষাবো। আবার চাপা দিয়ে কষালে ভয় লাগে। আচ্ছা গ্যাসের এটা একটু কমিয়ে দিই।
চলুন আবার আসছি। আর এইদিকে এই যে একটু শসা পেঁয়াজ কাটছি। আর এই যে, আর জানেন তো কর্তামশাই এই ছাল মাংস খাবে না, তার সাথে আমি এই মাংসটা কষিয়ে ওই ঝোলে এই ডিমটা ফেলে দেবো। ওটা ওই যে ডিমের তেলানি যেমন হয় না, ওরম টাইপেরই হয়ে যাবে। মাছ ডিম এই মাংস আর ডিম দুটো একসঙ্গে হয়ে যাবে। কারণ হচ্ছে কি, আর মানে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে আর কি, সেই কারণে দেবো আর কি। এই যে মাংসটা কষিয়ে নিয়ে আর তারপর ওর মধ্যে জল দিয়ে তারপর কিছুক্ষণ ফুটবে, আর তারপরে ডিমটা দিয়ে দেবো। কারণ হচ্ছে তাহলে সুবিধা হবে। কর্তামশাই মাংসটা খাবে না, কিন্তু ঝোলটা খাবে, ওই মাংসটা খেতে চায় না। চলুন তাহলে আবার আসছি, একটু কষিয়ে নিই। এই যে দেখুন কি সুন্দর মাংসটা থেকে তেল ছেড়ে দিয়েছে। দেখুন কি সুন্দর মাংসটা থেকে এবার তেল ছেড়ে দিয়েছে। এই যে এই মিক্সির বোলে একটু জল রেখেছি, ওই জলটা অল্প অল্প করে দিয়ে নাড়বো, নাড়তে থাকবো, নইলে নিচে লেগে যাবে। আমি এইভাবেই মাংস রান্না করি, একটু কষিয়ে কষিয়ে অল্প অল্প করে জল দিয়ে আর কষাই, তাতে মাংসটার টেস্টও ভালো হবে আর খেতেও ভালো লাগবে। এই যে দেখুন এইভাবে আমি অল্প করে করে জল দিয়ে দিয়ে কষাই। একটু সময় লাগবে কষিয়ে কষিয়ে রান্না করতে, তো একটু সময় লাগে, তাই না? কেমন হচ্ছে একটু জানাবেন প্লিজ। আপনারা কে কেমনভাবে রান্না করেন একটু জানাবেন। আমি এইভাবে রান্না করি, আর সবার রান্না তো আর এক হয় না, আমি এইভাবে করি, একটু একটু করে জল দিয়ে আর কষাই। আজকে ছেলেদের বলবো কষা করেই খেতে, বেশি ঝোল দেবো না, বলবো এই কষা কষাই খা, ভালো লাগবে। আর আমার না এই মাংসের এই এগুলো খেতে খুব ভালো লাগে, ডানা পাতলাগুলো, এগুলো ভীষণ ছালওয়ালা, ভীষণ ভালো লাগে, ছেলেরাও পছন্দ করে। ওর বাবা খায় না বলে আনতে চায় না। এই যে ফুটে উঠেছে, আমি একটু একটু মাংস দেখুন ছেড়ে গেছে, এই যে মাংস ছেড়ে গেছে হাড় থেকে। আমি এই অল্প জল দিয়ে দিয়ে কষাতে থাকবো এখন মাংসটা। চলুন এরপর একটু ঝোল মতো হলে এর মধ্যে ডিমগুলো দেবো ছেড়ে। এই যে দেখুন বন্ধুরা, জল দিয়ে দিয়েছি, মাংস ফুটেও এসছে, অনেকটা মাংস ফুটেও গেছে, এবার সিদ্ধও হয়ে গেছে। এবার প্রায় নামানোর সময়। এবার আমি ডিমটা দেবো। ডিমটা দেওয়ার পর আমি আরও খানিকটা ফুটিয়ে নিয়ে তারপর নামাবো। চলুন দেখি এবার মাংসটা কি হলো।
অনেকক্ষণ ফুটছে। আর আমি না এই যে এর মধ্যে দিয়েছি ডিমগুলো ছেড়ে, এই যে দেখুন, এই যে ডিমগুলো ছেড়ে দিয়েছি। এখন বোঝা যাচ্ছে না, না ভাই, নাবানোর পর কালারটা বোঝা যাবে কালারটা কেমন হয়েছে। আমার তো দেখতে বেশ ভালোই লাগছে, আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। এই যে এখনও ফুটছে মাংস। চলুন আবার নামানোর পর আসছি। এই যে বন্ধুরা, হয়ে গেছে। ঘি আর গরম মশলা দিয়ে দিয়েছি, এবার নাবিয়ে নেব। বন্ধুরা, ঢালা হয়ে গেছে মাংসটা, কেমন দেখতে হয়েছে জানাবেন প্লিজ। এরপর দেব ছেলেদের খেতে। এবার দিই ছেলেদের খেতে, কেমন হয়েছে ওরা টেস্টটা জানাবে। আর এখানটা কর্তামশাইয়ের জন্য ডিমগুলো বেড়ে নিয়েছি, রাতের একটা দুপুরের একটা। এই যা, কেমন লাগছে। ছেলে খেতে বসে গেছে, এবার দেব ছেলেকে, আগে দিই কেমন হয়েছে আগে বলবে। অনেক তেল হয়ে গেছে, তেলটা আমার হাতে একটু বেশি উঠে পড়ে। এ নাও, আজকে তো শুধু মাংসের ঝোল আর ভাত খাবে আর চাটনি খাবে, আর কিচ্ছু খাবে না। মাংস হলে আর কিছু চাই না, তাই তো? নাও খেয়ে বলো কেমন হয়েছে টেস্ট। গরম এখনো, অনেকক্ষণ নামিয়েছি, হাওয়ায় বসিয়ে দিয়ে গেছি যাতে ঠান্ডা হয়। কেমন হয়েছে টেস্ট? ভালো হয়েছে? এই যে আর একজন চলে এসছে। ব্যাস, ছেলে বলে দিয়েছে ভালো হয়েছে মানে ভালো হয়েছে। চলো আবার জুস দিই একটু। এবার তুমি রিভিউ দাও কেমন হয়েছে, তোমার কেমন লাগে দেখি। ওরে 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 ওরে, ঝাঁট চলে গেল। জল দি দাঁড়া, নাও খাও। চলুন তাহলে এখানে ভিডিওটা শেষ করি। ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানাবেন।